দর্শক, প্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে লালন শাহর মাজারের প্রথম গেট। ঈদ পরবর্তীতে লালনের মাজারে কেমন দর্শনার্থীদের ভিড় হচ্ছে সেটা দেখার জন্যই আমরা মূলত এখানে আসলাম। দর্শক, আমি গেট থেকে প্রবেশ করলাম লালন শাহর মাজারের দিকে, আস্তে আস্তে এগোচ্ছি লালনের মাজার দেখার জন্য। জি দর্শক, এটা হচ্ছে লালন শাহ সাইজির মাজার। দেখি সামনের দিকে এগাই। সামনের দিকে মনে হচ্ছে গানের শব্দ শোনা যাচ্ছে, হয়তো ভিতরে গান হচ্ছে। লালনের একতারা, সাইজির একতারা শুভ উদ্বোধন করেন জনাব মোহাম্মদ আসলাম হোসেন, জেলা প্রশাসক কুষ্টিয়া। এখানে কিছু কবর দেখা যাচ্ছে। মোকসেদ আলী শাহ, বেতার টেলিভিশন শিল্পী, ফকির আফিস উদ্দিন শাহ, কুলসুম ফকিরানি, মৌলানা মলম শাহ, গোলাম ইয়াসিন শাহ, শান্তি ফকিরানি, আরও অনেকের কবর এখানে রয়েছে মাজারের সংলগ্ন সাথেই। আমরা এবার একটু আরেকটু সামনের দিকে আগাই, মনে হচ্ছে ওখানে লালনের বাণী, এটা লালনের মিউজিয়াম। জি দর্শক, এই যে লালন শাহর মাজারের সামনেই কিছু দোকান রয়েছে। দোকানে একতারা সহ অন্য অন্য জিনিস এখানে পাওয়া যায়, লুঙ্গি প্লাস অনেক বই। আমি সেটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম,
সালাম, ভালো আছি।
ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি এই যে লালন শাহর মাজারে এই দোকান কত বছর আছেন আপনি এখানে?
এখানে আমি পঁয়ত্রিশ বছর, নব্বই সালে দোকান করেছি আমি। নব্বই সালে নব্বই সালে এখানে নদী ছিল, নদীর উপরেই দোকানটা করা।
আচ্ছা, লালন শাহর মাজার সংলগ্ন যেখানে আপনি দোকান নিয়ে বসে আছেন পঁয়ত্রিশ বছর, তো এখানে নদী ছিল এক সময়, নদীটার নাম কি ছিল?
পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, কালী নদী, কালী নদী।
কালী নদী। তো আপনার পরিচয় একটু বলেন।
আমার পরিচয়, আমি এই দেশের জন্ম ছেলে, আমার বাপ দাদাও এই দেশের জন্ম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বারিক
বারিক মন্ডল নাকি বারিক শেখ।
শেখ।
পঁয়ত্রিশ বছর লালন শাহর মাজারেই সে দোকান দিয়ে চলছে। তো কেমন লাগছে আপনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর এই লালন শাহর মাজারেই?
এখানে সারা বিশ্বের লোক আসে, যাওয়া করে, লালনকে ভালোবাসে বা লালনের উপরে অনেক মানুষের মানে লোভ আকাঙ্ক্ষা, তার মাজার দেখা আমার দেখা হয়েছে, দর্শন হয়েছে ইনশাল্লাহ।
তাহলে সারা বিশ্বের লোকের সাথে কম বেশি আপনার দর্শন হয়? আচ্ছা আচ্ছা, বেশি আসে কোন রাষ্ট্রের বেশি লোকজন আসে আপনার কাছে মনে হয়?
বেশি মানুষ আমেরিকানের মানুষই বেশি এখানে আসা যাওয়া হয়, আমেরিকান মানুষ বেশি, বাইরের ভিতরে আমেরিকানের মানুষ বেশি হয়।
আমেরিকান মানুষ বেশি আসে। আর এমনি তো সারা বাংলাদেশের
এমনি সারা দেশের ওই আপনি ইটালি বলেন আর ব্যাংকক বলেন, যেখানে বলেন সবাই এখানে, তার ভিতরে আমেরিকানের লোক এখানে বেশি, তারা আনাগোনা বা দেখতে তাদের খুব মনে হয়।
আসে, আমেরিকান লোক বেশি আসে এখানে।
হ্যাঁ, আর আমেরিকানে এই লালনের বাউল সম্প্রদায় লোক ওই দেশে তাদের একটা সংস্থা আমার মনে আছে।
আচ্ছা আচ্ছা,
আমার এটা নিজের বিশ্বাস যে ওনারা ওই বাউল সম্প্রদায়কে ভালোবাসে।
বাউল সম্প্রদায়কে ভালোবাসে।
ও হ্যাঁ, ওনারা বাউল মানে বাউল মানে বাতাস, উল মানে সন্ধানকারী। ওরা ওই জিনিসটা ইংলিশে পাইছে, পাওয়াতে ওনারা বেশি এখানে আগ্রহী।
বাউল মানে বাতাস।
বাউল মানে বাতাস, উল মানে সন্ধানকারী। ওরা উলটাকে সন্ধান কেন এটা জানতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো যে আপনি এগুলো কি, এগুলো
এগুলা আমাদের এলাকার বস্ত্র, এখানে আমাদের দেশে হাত তাঁতি আছে, তাঁতিরা এগুলা বোনায় বা হ্যাঁ হ্যাঁ গামছা, এগুলো আমাদের এলাকায় বোনাই হয়।
গামছা বলি আমরা,
মানে ওনার যে লালন পালন করতে মলম শাহ, উনি তাঁতি মানুষই ছিলেন, মলম শাহ তাঁতি ছিলেন।
মলম শাহ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।